হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা এবং বিভিন্ন কালারের মধ্যে থাকতেছে। কালারগুলো খুবই আনকমন এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু।
আচ্ছা, খুবই কম প্রাইজে থাকবে।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এখানে দুই রকমের কোয়ালিটি থাকবে। এখানে আপনার টিস্যু প্লাস নেটের মধ্যে কাজ করা
আচ্ছা, টিস্যু এবং নেট থাকবে আজকে এখানে। আপনারা ডিজাইনগুলো শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, টিস্যু।
টিস্যু কালেকশন কিন্তু এটা 3 হাত প্লাস বহর থাকবে।
এটা 3 হাত প্লাস থাকবে বহর,
আর এটাতে কিন্তু গ্রাউন্ড, লেহেঙ্গা, শাড়ি, কামিজ সব কিছুই তৈরি করতে পারবেন এগুলো, কারণ এগুলো গজ কাপড়, ঠিক আছে।
সব কিছু করা যাবে।
আর এটা কাপড় সবই তৈরি করা যায়, কারণ এই কাপড়গুলো কিন্তু নরম সফট, কাপড়টা খুবই সুন্দর আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর গজ কাপড় মানে তো আসলে সবই তৈরি করা যায়। অনেক সুন্দর একটা কালার। আমাদেরকে তাহলে টিস্যুর মধ্যে আগে দেখান ভাইয়া। এই যে দেখেন, এটা আবার দুই পাশে পার করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
দুই পাশেই সেম পার, দুই পাশেই সেম পার, বহর থাকবে কিন্তু 3 হাত প্লাস বহর থাকবে, ঠিক আছে।
3 হাত প্লাস থাকবে, শাড়ির জন্য করলে অনেক সুন্দর হবে।
অনেকে 3.5 হাত বলে কিন্তু 3.5 হাত থাকবে, 3 হাত প্লাস, দুই পাশে পার সেম পার থাকবে। স্ক্রিনশটটা নেবেন, ক্লিয়ার স্ক্রিনশট নেবেন।
এখন যেগুলো এখানে কি দামের কি চেঞ্জ থাকবে না সবগুলো সেম?
না, দাম সব সেম থাকবে, দামের কোনো চেঞ্জ দিব না আজকে, দাম সব সেম থাকবে।
আচ্ছা, এটা বহর ফুল 2.5 হাত,
জি, এটা ফুললি 2.5 হাত ভর আছে। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটাতে কোনো জরি নাই, কোনো সিকোয়েন্স নাই, কিচ্ছু নাই, সুতার দিয়ে কাজ করা, ঠিক আছে।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। আজকে তাহলে এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এই যে এটা দেখেন, গজ খুবই রিজনেবল প্রাইস, গজ শুনলে পরে অবাক হয়ে যাবেন, মাত্র 130 টাকা গজ, অনলি 130 টাকা গজ।
অনলি 130। ঠিক আছে, মানে এই টিস্যু কালেকশনগুলো 130।
এগুলো 200-250 টাকা গজ সর্বনিম্ন, 130 টাকা যেটাই নেবেন।
মানে এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ এবং সে একটা অফার ভাইয়ারা দিয়ে দিল আপনাদের জন্য। এই অফারটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
এই যে এই টিস্যুটা কিন্তু আরো নরম সফট, এটা আরো সফট কিন্তু।
কালার কম্বিনেশন কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর এবং এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনেক সফট। 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই টিস্যু কালেকশনগুলো।
পার গজ। এই যে যারা সাদা পরি হতে চান এটা নিতে পারেন কিন্তু, খুবই সুন্দর।
সাদার মধ্যে এটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা তো অনেক ভালো লাগছে।
ক্লিয়ার স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে।
জি,
এই যে এগুলো থাকছে এখন নেটের মধ্যে থাকতেছে কিন্তু, এখন যেটা দেখবেন নেটের মধ্যে থাকবে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে নেটের মধ্যে। এখন এগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
সেম থাকবে, দাম সেম, দাম কোনো আলাদা নয়, দাম সেম।
আচ্ছা, এগুলোর দাম কিন্তু সেম থাকবে, যা দেখছেন সবগুলোর দামই সেম থাকবে, 130 টাকা।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা দোকানে আসবে তারাও স্ক্রিনশট নিয়ে আসবেন
জি, মানে যারা দোকানে আসে তার কি স্ক্রিনশট নিয়ে আসে না?
না।
স্ক্রিনশট নিয়ে আসবেন যারা শপে আসবেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে। আসে শুধু ভাইয়াদেরকে দেখালেই হবে, ভাইয়াদেরও সুবিধা হবে কোনটা আপনারা চাচ্ছেন এটা বের করে দিতে।
এটা 3 হাত প্লাস বহর থাকবে। এসব কাপড় ঈদ মার্কেট এই জন্য
ভাইয়ারা ব্যস্ত থাকে, আপনারা স্ক্রিনশট নিয়ে আসলে আসলে ভাইয়াদের বোঝা সুবিধা হবে। দেখেন 130 টাকা পার গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও 130, পুরোটা সিকোয়েন্স, সিকোয়েন্সটা কিন্তু বড় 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 পাতি সিকোয়েন্স থাকবে।
এটাও কিন্তু 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন পুরো। হ্যাঁ, একদম সিকোয়েন্স, বড় বড় সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন থাকছে, যার যেটা লাগবে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান, অন্য কোনো কালেকশন আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে ফলসও কিন্তু ভাইদের কাছে আছে। এখন ফলসের দামটা কিন্তু আগের থেকে একটু বাড়তি, ফলস কিন্তু এখন 80-100 টাকা গজে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। নেট গজ কাপড় কিন্তু এখন এত বেশি ভাইরাল, আর এটা দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস কিন্তু এখন আপনারা করতে পারছেন।
কারণ এই কাপড়গুলো দিয়ে কি যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করা যায় কিন্তু, বুঝছেন?
জি, অনেক সুন্দর, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
যে কোনো গর্জিয়াস আনগর্জিয়াস সব কিছু, মানে যেটা ইচ্ছা সব কিছু তৈরি করা যায় আর কি, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইদের কাছে।
আর এই গজ কাপড় দিয়ে কিন্তু সব ভাইরাল কিছু তৈরি হয়। এই যে
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস।
আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিই, ঠিক আছে? ডেলিভারি চার্জ আপনার 150 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই তো অর্ডার কনফার্ম।
জি, ডেলিভারি চার্জটা আপনাকে বিকাশ করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি কিন্তু শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা লাস্ট কালেকশন, এই যে।
মাত্র 130 টাকা পার গজ। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।